Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার যেসব প্রতিশ্রুতি দিয়েছিল সেসব এবার প্রতিশ্রুতি পালন করা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার যেসব প্রতিশ্রুতি দিয়েছিল সে এইসব প্রতিশ্রুতি পালন শুরু হয়েছে। ছাত্রছাত্রীদের স্কুটি দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেই প্রতিশ্রুতি ইতিমধ্যেই পালনের আশ্বাস দেওয়া হয়েছে। দশম শ্রেণীর 100 জন ছাত্রীকে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর প্রকল্পের মাধ্যমে স্কুটি দেওয়া হবে। এটি এবারকার বিধানসভায় রাখা হয়েছে এবং দেশাত্মবোধক চিন্তাভাবনা ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে আসার জন্য অগ্নিবীর প্রকল্প চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। সোমবার রাজধানীর উত্তর রাজাঘাট স্থিত শঙ্করাচার্য বিদ্যায়তন দশম শ্রেণীর বালিকা বিদ্যালয়ে হীরক জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটা জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই দিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছিলেন, ত্রিপুরা রাজ্য এসসিইআরটির যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামোর উন্নয়নের চেষ্টা চলছে, তার সাথে শিক্ষক প্রশিক্ষণের বিষয়টি যুক্ত এবং এতে করে গুণগত শিক্ষা সুনিশ্চিত করা সম্ভব হবে। 8টি জনজাতি গোষ্ঠীর ভাষায় পাঠ্যপুস্তক তৈরি করা হয়েছে। কলেজে ছাত্রীদের ভর্তির ফি মকুব করে দেওয়া হয়েছে। মহিলাদের সশক্তিকরণ করার চেষ্টা করছেন রাজ্য সরকার। নবম শ্রেণীতে পাঠরত প্রায় 1 লক্ষ ছাত্রীর মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj top Bangla.